এই যে 144 ধারা দিয়েছে, আমাদের তো খাওয়া দাওয়াও বন্ধ, আমরা বাইরে বেরোতে পারছি না, ভয়তে আমরা রাতে ঘুমাতেও পারছি না।
কিসের 144? লোকে গরিব মানুষগুলো খেতে খেতে পায় না, দোকানদারি সব বন্ধ। বাড়িতে একটা বেটা ছেলে থাকতে পারছে না, যেখানে যাচ্ছে গিয়ে যদি দেখে যে মেয়ে ছেলে আছে তাদেরকে ধরে হাত ধরে টেনে নিয়ে বের করছে।
শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার।
মুখ দেখে দেখে মিডিয়ার মাধ্যমে মুখ দেখছে, মুখ দেখে দেখে আমাদের নামে সবার নামে এফআইআর জারি হচ্ছে।
পুলিশ সরে গেলে তো তখন তো আরও ভয় আমাদের, তখন তো গুন্ডা বাহিনী এসে আমাদের তুলে নিয়ে যাবে।
আমরা যাই শাহজাহান শিবুর শাস্তি হোক, গ্রেপ্তার চাই আমরা।
সন্দেশখালির যে মহিলারা তারা কিন্তু মুখ ঢেকে প্রতিবাদ করছেন এবং বিভিন্ন প্ল্যাকার্ড, আমি আমার সহকর্মী প্রিয়ঙ্করকে দেখাতে বলবো যে বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড এই মহিলারা নিয়ে এসেন। কোথাও লিখেছেন যে পুলিশ মন্ত্রী হায় হায়, কোথাও বলেছেন যে পুলিশ নয় সিআরপিএফ চাই, কেন্দ্র বাহিনী চাইছেন, কেউ বলছেন যে শেখ শাহজাহানের এই দীর্ঘদিনের অত্যাচার থেকে তারা মুক্তি পেতে চাইছেন।
বাড়িতে একটা বেটা ছেলে থাকতে পারছে না, যেখানে যাচ্ছে গিয়ে যদি দেখে যে মেয়ে ছেলে আছে তাদেরকে ধরে হাত ধরে টেনে নিয়ে বের করছে। আমাদের ছেলে মেয়েরা শান্তিতে নেই, তারা দিন রাত কাঁদছে। আমরা এই অশান্তির মধ্যে থাকছি না, আমাদের শান্তি চাই। আমরা যে শান্তিতে সব সময় থাকতাম, বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছি না, তারা পড়াশোনা থেকে সব বন্ধ। সন্ধ্যে 7টার মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারা কি পড়বে, তারা কিভাবে তারা পরীক্ষা দেবে?
আমাদের মনের কষ্ট, আমরা মনের দুঃখ বলতে চাই, আমরা কিভাবে এতদিন রয়েছি এখানে সেই সব কথা জানাতে চাই। আমাদের রাতের ঘুম চলে গেছে, আমাদের কোনো নিশ্চয়তা নেই, আমরা ভয়ে ভয়ে দিন কাটাচ্ছি, আমাদের খাওয়া ঘুম কিছুই নেই। এই যে 144 ধারা দিয়েছে, আমাদের তো খাওয়া দাওয়াও বন্ধ, আমরা বাইরে বেরোতে পারছি না, ভয়তে আমরা রাতে ঘুমাতেও পারছি না। স্যারকে জানাতে চাই, উনি নিশ্চয়ই কিছু একটা বিচার করবেন। এর থেকে আমরা যাতে আমরা শান্তিতে থাকতে চাই, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা শান্তিভাবে থাকতে পারি।
আমাদের এই সব পরিস্থিতিটা দেখুক, আমরা তো রাতের ঘুম তো উড়ে গেছে আমাদের, আমাদের ভয় হচ্ছে। পুলিশ তো রাত্রে এসে কড়া নাড়ছে যে দরজা খুলুন, আধার কার্ড দেখতে চাইছে, বলছে যে কতদিন যে এই পুলিশ সরে গেলে তো তখন তো আরও ভয় আমাদের, তখন তো গুন্ডা বাহিনী এসে আমাদের তুলে নিয়ে যাবে।
পুলিশকে এখন ভয় করছেন, আগে কাকে ভয় করতেন?
পুলিশ আগে শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, ওই তো রাত্রে তুলে নিয়ে যেত, মেয়েদেরকে তুলে নিয়ে যেত, ভালো ভালো মেয়ে চাই, হ্যাঁ এইসব করতো।
কি করতো তারা?
আর স্বামী, হ্যাঁ তারপরে কি স্বামীদেরকে ছেলেদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করতো প্রত্যেকটা সময়।
দিনের পর দিন
তারপর জমি জায়গার ফেরা তো আছেই, এখানে তো কোনো রাজনীতির কোনো সমস্যা ছিল না, মানুষের তো জমি জায়গা নিয়ে এই মহিলাদের অত্যাচার এইসব তো ছিল।
কখনো পুলিশকে জানাননি মহিলাদের উপরে অত্যাচার?
পুলিশরা তো বলবে তো শিবু হাজরার কাছে যান, শাহজাহানের কাছে যান।
রাজ্যপালকে এটাই জানাতে চাই যে আমাদের এখানে নিরাপত্তার প্রচুর অভাব, উনি যেন আমাদের এই পরিবেশ পরিস্থিতি দেখে তার একটা ব্যবস্থা করেন, সুব্যবস্থা করেন। আর যাদের গ্রেপ্তারির দাবি চাইছি তারা যেন গ্রেপ্তার হয় আর তাদের যেন কঠোর শাস্তি হয়, এইটুকুই চাই। উনি সেটা দেখুক আমাদের নিরাপত্তার জন্য, কারণ আমাদের এখানে সবার নামে মুখ দেখে দেখে মিডিয়ার মাধ্যমে মুখ দেখছে, মুখ দেখে দেখে আমাদের নামে সবার নামে এফআইআর জারি হচ্ছে, পাড়া শুদ্ধ সবার নামে এফআইআর জারি হচ্ছে।
এই যে মুখটা বেঁধে রেখেছেন সেটা কি প্রাণের ভয়ে?
তাহলে সবার নামে এফআইআর জারি হয়ে গেলে ভয় থেকে বেরোতে পারছে না। সেই জন্য চাইছি যে এইভাবে আমরা আমাদের প্রতিবাদটা জানাতে।
বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে মানে ভালোভাবে শান্তিতে আমরা জীবনযাপন করতে পারি। আর যারা দোষ করেনি তাদেরকে মানে তাদের নামে এফআইআর করেছে তাদের অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আর যারা মানে দোষ করেছে, সত্যিকারে দোষ করেছে, তাদের জন্য আমাদের অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারা যেন গ্রেপ্তার করে।
শিবু হাজরা তো এখানে নেই, সন্দেশখালিতে নেই, তাহলে কারা করছে? শিবু হাজরার এফআইআরটা কারা দিচ্ছে? নামগুলো কারা দিচ্ছে? তার চেলাচামুন্ডা এখানে থেকেই দিচ্ছে।
মানে যারা মিডিয়ার সামনে মুখ খুলছে তাদেরকে ধরে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা মুখটা কেন ঢাকিয়েছি, এটা আমরা মুখ খুলে যদি দেখছে আমাদের নামে এফআইআর করবে।
না, যেতে দিচ্ছে না, বলে দাঁড়ানো হবে না, এখানে দাঁড়াইছেন কেন? তাড়িয়ে দিচ্ছে। কিসের জন্য যাবো আমরা? রাতের ভিতরে তখন পুলিশ দেখতে পায় না, ভালো ভালো মানুষকে তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কিসের জন্য তুলে নিয়ে যাবে?
আপনারা কি প্রাণ ভয় মুখ ঢেকেছেন?
হ্যাঁ, প্রাণ হয়েছে।
শাহজাহান এই 1 জানুয়ারিতে মিটিং করেছে, বলছে যদি ভোট না পাই মহিলাদেরকে সাদা থান ধরিয়ে দেবো।
এভাবেও বলেছে।
হ্যাঁ, এই সন্দেশখালির বুকেই বলে গেছে।
আমরা চাই শাহজাহান শিবুর শাস্তি হোক, গ্রেপ্তার চাই আমরা, যাতে আমরা শান্তিতে থাকতে পারি, ভবিষ্যতে আমরা যেন শান্তি পাই। আর তা আমরা এটাই বলতে চাই যে ওনাদেরকে অ্যারেস্ট করলে তাহলে আমরা অন্তত শান্তিতে থাকবো, আর না যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা শান্তিতে থাকবো না।
রাজ্যপালকে কি বলবেন? রাজ্যপাল
এইভাবে আমাদের সারা জীবন চলতে হবে।
রাজ্যপাল আসার আগেই যেমন গোটা সন্দেশখালি কড়া পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, এখানে যে সমস্ত সাধারণ মহিলারা এখানে রাজ্যপালের সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে আছেন তাদেরকে কিন্তু পুলিশ থাকতে দিচ্ছে না। কি বলছে পুলিশ?
আমাদের বলছে 144 ধারা চলছে, সব যে যার বাড়ি চলে যান। আমাদেরকে ভয় দেখাচ্ছেন প্রশাসন, বলছে যে তোমরা 144 ধারা চলছে, পাড়ায় পাড়ায় প্রশাসন লোক পাঠিয়ে ভয় দেখাচ্ছে, তোমরা না মেয়েরা আজকের বাইরে বেরোবে না, এইসব প্রশাসন ভয় দেখাচ্ছে, পাঠিয়ে দিচ্ছে।
কি বলছে? কি বলছে?
রাতের বেলায় অত্যাচার করছে প্রশাসন, লোক পাঠাচ্ছে। কারোর চোখে ঘুম নেই সন্দেশখালীবাসীর, কারোর চোখের ঘুম কেড়ে নিয়েছে।
আপনারা রাজ্যপালের সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে আছেন?
আমরা রাজ্যপালের কাছে আমাদের আকুতি মিনতি জানাতে চাই, আমাদের নিরাপত্তার রাখতে হবে। আমাদের নিরাপত্তা কোথায়? কোথায় আমাদের নারীদের নিরাপত্তা? আমরা সেই আবেদন রাখবো। রাজ্য পুলিশের উপর ভরসা আমরা রাখছি না।
দেখতেই পাচ্ছেন যে সাধারণ মহিলারা কিন্তু শুধু রাজ্যপালকে দেখা করার জন্য এবং তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটা তারা জানানোর জন্য এখানে একত্রিত হয়েছেন, কিন্তু পুলিশের তরফ থেকে তাদেরকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ। কিন্তু স্থানীয় বাসিন্দারা হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের একটাই দাবি যে তারা রাজ্যপালের সঙ্গে কথা বলবেন এবং সন্দেশখালিতে যে অরাজকতা চলছে সেটা যাতে দ্রুত শেষ করে শান্তি ফিরে আসুক সন্দেশখালিতে, এটাই তারা প্রার্থনা করবে। ক্যামেরায় প্রিয়ঙ্করের সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন, সন্দেশখালি।